আসসালামু আলাইকুম। Hello friends, electrical world চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা বর্তমানে দেখলাম যে একদিনের পরিবর্তনে সবজির দাম অর্ধেক হয়ে গেছে। বিভিন্ন টোল প্লাজায় যে চাঁদাবাজি চলতো সেটি একদিনের মধ্যে বন্ধ হয়ে গেছে। তো এই যে এক দুই তিন তিন দিনের মধ্যে যে পরিবর্তন এবং হচ্ছে মানুষের মনে যে একটা মানে ভালো উচ্চাকাঙ্ক্ষা এবং সঠিকতা, তো এটা আসলেই একটা অবিশ্বাস্য আল্লাহ তাআলার একটা প্রাপ্তি। তো এই বিষয়ে যেটা বলতে চাই যে আমাদের দেশে যে রাজনৈতিক যে দলগুলো আছে তাদের মধ্যে দুই ধরনের আমার কাছে মনে হয়। একটা হচ্ছে নেতা নির্ভর দল, আর একটা হচ্ছে নীতি নির্ভর দল। তো নীতি নির্ভর যে দলগুলো আছে, আমার কাছে যেগুলো মনে হচ্ছে, যেমন ইসলামিক দলগুলা বা বামপন্থীগুলা, তাদের নির্দিষ্ট একটি টার্গেট থাকে, একটা নীতি থাকে, তারা একটা শৃঙ্খলার মধ্যে চলে। এবং হচ্ছে নেতা নির্ভর যে দলগুলো আছে, ধরেন আপনারা বুঝতেই পারছেন যে বৃহৎ দুইটা দল বলেন আর যাই বলেন, তো এই দুইটা হচ্ছে আপনার অনেকটা নেতা নির্ভর দল। দেখলেই বুঝতে পারবেন যে ছেলে পুত্র হচ্ছে আপনার সবসময় বা মেয়ে হচ্ছে আপনার সবসময় মানে দলের ক্ষমতাসীন হিসাবে থাকে। তো যে সকল দল হচ্ছে নেতা নির্ভর আছে, তাদের প্রতি আমার অনুরোধ হলো যে আপনারা দলকে একটা নির্দিষ্ট শৃঙ্খলায় নিয়ে আসেন এবং নীতি নির্ভরতায় নিয়ে আসেন। তা না হলে হচ্ছে আপনার মানে আপনি দলকে কখনো টিকিয়ে রাখতে পারবেন না। আর হচ্ছে দলে সবসময় দলে হচ্ছে কিছু লোভী এবং অহংকারী লোক থাকে, যারা দলকে বারোটা বাজানোর জন্য যথেষ্ট। এই সকল লোভী, দুর্নীতিবাজ এবং পদের লোভী যে সকল লোক থাকে সেগুলোকে সরিয়ে দিতে হবে, খুব স্ট্রিক্টলি এবং কঠোরভাবে সরিয়ে দিতে হবে। আর বাংলাদেশের সাধারণ জনগণ যারা আছে বা সাধারণ মানুষ যারা আছে, তারা দল সিলেকশন করতে গিয়ে অবশ্যই নেতা নির্ভর সুন্দর দল চুজ করবেন, সরি নীতি নির্ভর দল পছন্দ করবেন। নেতা নির্ভর দল পছন্দ করাটাকে আমি সাপোর্ট করি না। তারপরে হচ্ছে যে আপনার সরকারি কর্মচারীর কথা বলি। তো সরকারি কর্মচারীদের মধ্যে আসলে যদি সততা, দক্ষতা এবং দেশপ্রেম না থাকে, তাহলে ওই সকল কর্মচারীদের রাষ্ট্রের আহামরি কোনো মানে ভালো কিছু হবে বলে মনে হয় না। কারণ যারা গভর্নমেন্ট জব করেন, একবার চিন্তা করেন, আপনি যখন বেকার ছিলেন তখন আপনার অবস্থাটা কী ছিল। আপনি জব পাওয়ার পরে আপনার সম্মান আসছে, স্টেবিলিটি আসছে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যতা আছে। তারপরেও আপনার এত কেন দরকার যে আপনাকে ঘুষ খাইতে হবে, সুদ খাইতে হবে?
তো আপনার যারা শীর্ষ বেনজির বলেন বা তারাই বলেন, তারাই টিকতে পারেন নাই, আর আপনার মতো সাধারণ যারা আছেন তারা তো টিকতেই পারবেন না। তাছাড়া তো <clears throat> পারিবারিক শাস্তি তো হবেই। আপনি যে হারাম টাকা উপার্জন করবেন আর সেগুলো আপনার ছেলে মেয়ে স্ত্রীকে খাওয়াবেন, তারা আপনার সাথে তো বেইমানি করবেই। শেষ পয়সা আপনাকে বের করে দিবে, আপনাকে অপদস্থ করবে। আর অতি উচ্চাকাঙ্ক্ষা যে লোভ, যে আমাকে গাড়ি কিনতে হবে, পুরাতন একটা কিনলাম না, টয়োটা প্রিমিও কিনতে হবে, না এটাও ভালো লাগতেছে না, হারিয়ার মডেলটা তো একটু হলে একটু ভালো হয়, না হারিয়ারটাও তো ভালো লাগতেছে না, বিএমডাব্লিউ হলে আরও ভালো হইতো। তো এই চাহিদার কোনো শেষ হবে না। আপনি যা স্যালারি পাচ্ছেন, বেতন পাচ্ছেন, সেটাই আপনার জন্য সাফিসিয়েন্ট এবং সেভাবেই চলার সুন্দরভাবে চেষ্টা করুন। আপনার যদি আরও অতিরিক্ত উপার্জন করতে হয়, আপনি ব্যবসা করেন, অন্য কোনো কিছু করেন, কিন্তু কখনোই আপনি হারাম পথের দিকে যান না। আপনার যদি অতিরিক্ত লোভ থাকে এবং আপনার মধ্যে যদি অহংকার থাকে, আপনাকে পতনে কেউকে নামাতে হবে না, ওটা আপনি নিজেই পতন হয়ে যাবেন। তো সেজন্য আমাদের দেশকে যদি আমরা সুন্দরভাবে গড়তে চাই, তাহলে হচ্ছে সৎ, যোগ্যতা সম্পন্ন এবং দেশপ্রেমিক সাহসী নাগরিক দরকার, যারা এই দেশটাকে নিয়ে চিন্তা করবে, দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সাহসের দিকে এগিয়ে যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা অশুভ চিন্তা করতেছেন কিংবা দুর্নীতিবাজ, অর্থাৎ সোজা কথা লোভী যারা আছেন, তারা মানসিকতা পরিবর্তন করেন। না হলে বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্র সমাজ যে ভূমিকা রেখেছিল, তারা আবারও সেই রকম ভূমিকা রাখবে। এবং আল্লাহ তাআলার যে একটি কথা, যে আল্লাহ তাআলা বিজয় দান করবেন, কার মাধ্যমে দান করবেন, কিভাবে দান করবেন, কি করবেন, সেটা আপনি আমি কেউ বলতে পারবো না। এই যে ছাত্র সমাজের একটা বিপ্লব, আমরা কি কখনো কল্পনা করেছি? কেউ কিন্তু কল্পনা করিনি। তো সুতরাং এখনও যাদের মধ্যে লোভ এবং অহংকার আছে, আল্লাহর হস্তে আপনারা সুন্দর একটি পরিকল্পনায় আসেন। যারা সিন্ডিকেট করেন, সিন্ডিকেটগুলো বাতিল করে দেন। যারা অন্য সম্পদ কি বলে জোর করে হচ্ছে আপনার দখল করছেন, তার সম্পদ তাকে ফিরিয়ে দিন। মানুষের সাথে ভালো আচরণ করুন, সুন্দর কিছু একটা করুন, সুন্দর স্বপ্ন দেখেন, দেখেন আপনার ফ্যামিলি চেঞ্জ হয়ে যাবে। আপনি সঠিকভাবে সুন্দরভাবে চলেন, আপনার ফ্যামিলি চেঞ্জ হয়ে যাবে, আপনার সন্তান আপনার সাথে ভালো আচরণ করবে, আপনার স্ত্রী আপনার আপনার সাথে একটা শালীনতা বজায় রাখবে। আর যদি আপনি তাদেরকে হারাম উপার্জন তাদেরকে খাওয়ান, না, হারাম উপার্জনে তো ইবাদত কবুল হয় না, সেটা তো হুজুররা ভালো বলতে পারবে। কিন্তু হারাম উপার্জন দিয়ে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ভালো ফলাফল কখনো আশা করতে পারবেন না। এটা তো দুনিয়ার, আখেরাতের শাস্তি তো আপনার জন্য বাকিই রইল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশায়। আমরা এখনও স্বপ্ন দেখি, আমরা সাধারণ মানুষ। তো সর্বশেষ ইলেকট্রিক্যাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।